সবাই বলে ভবিষ্যতে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই ভবিষ্যৎ কোনো দিনই ঠিক হয়ে আসে না। আসলে ভবিষ্যৎ একটা অপেক্ষার নাম, যার পেছনে দৌড়াতে দৌড়াতে আজকের জীবনটা কোথায় যেন হারিয়ে যায়। ভবিষ্যতের কথা ভেবে আপনার বর্তমানটাই যদি মরে যায়, তাহলে বলুন তো কবে আপনি বাঁচবেন? জীবনে যা আসবে তা এখনই আসবে, আপনি যদি নিজে নিজের জন্য এখন কিছু করেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি Hafsa থাকছি আপনাদের সাথে, আর তার সাথে থাকছে আমার রান্না বান্না। সংসার জীবনে আমরা যারা গৃহিণী আছি, আমাদের প্রতিটি দিন কিন্তু একই রকম ভাবে শুরু হয়। একই কাজ, একই রান্না বান্না, একই ঘর গোছানো প্রতিদিনই আমাদেরকে করতে হয়। কিন্তু দেখা যায় এক একটা দিন এক একটা কাজ একটু ভিন্নভাবে করা হয়। হয়তো কোনো দিন আগে রান্না করা হয়, পরে ঘর মোছা হয়, বা পরে কাপড় চোপড় ধোয়া হয়। কিছু কিছু কাজের ভিন্নতায় দিনের ভিন্নতা একটুখানি অনুভব করা হয়, এই আর কি। আজকে তেমন ভারী কোনো রান্না বান্না করব না। পাট শাক ভাজি করেছি আর জালি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্নাটা চুলায় বসিয়ে, এদিকে আমার মেয়ে বায়না করেছে পিৎজা খাবে, তাই তার জন্য সবকিছু রেডি করে রেখে তাকে নিয়ে প্রাইভেটে যাব। এরপর সেখান থেকে এসে পিৎজাটা বেক করতে বসাবো। যেহেতু চিকেন পিৎজা করব, তাই আমি হচ্ছে মুরগির বুকের অংশেও হাড় ছাড়িয়ে নিয়েছি, তারপর এভাবে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। এরপর একটু লেবুর রস আর এই তো একটু সয়া সস দিব, তার সাথে একটু বেকিং পাউডার আর একটু দিব কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেরিনেশন করে পনেরো মিনিটের মতো রেখে দেব। চিকেনের সবকিছু প্রসেস করে তারপরে এখন চলে এসেছি পিৎজার যে রুটিটা বানাতে হবে সেটার প্রসেসিংয়ে। এখানে আমি ময়দা ব্যবহার করেছি দেড় কাপের মতো, তারপর চিনি দিয়েছি এক চা চামচ, আর গুঁড়ো দুধ দিয়েছি দেড় চা চামচ, সাথে এক চা চামচ দিয়েছি ইস্ট, আর হালকাই সামান্য একটু দিয়েছি বেকিং পাউডার। তার সাথে লবণ তো পরিমাণ মতো দিতেই হবে। ইস্ট আর বেকিং পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে পিৎজার রুটিটাকে ফুলাবে। গুঁড়ো দুধ আর চিনিটা হচ্ছে রুটির স্বাদটাকে আরো বাড়িয়ে দিবে। এখানে একটু বড় বড় কুচি করে পেঁয়াজ হালকা একটু তেলে ভেজে তারপর ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিব। তার সাথে আমি সামান্য একটু আদা রসুন অ্যাড করেছি, আর হচ্ছে একটু মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তার সাথে একটু টমেটো সসও দিব। এরপরে চিকেনটাকে আমি ভালো করে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে গোলমরিচের পাউডার ব্যবহার করেছি।
ওইদিকে সব কিছু রেডি করতে করতে এখানে কিন্তু আমার তরকারিটা আমি ঝোল আর মাছ দিয়ে দিয়েছিলাম, আর এই তো আমার তরকারি এখন হয়ে এসেছে। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষে মেয়েকে নিয়ে টিউশন থেকে ফিরে এসেছি। এসেই আবার রান্নাঘরে ঢুকে গিয়েছি, কারণ পিৎজাটাকে এখন বেক করতে হবে। পিৎজার মলটাকে আমি এই প্লেটটার মধ্যে ভালো করে বিছিয়ে নিয়েছি, তারপর কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিয়েছি। আর একটা সস রেডি করে রেখেছিলাম, সেটা হচ্ছে টমেটো সস, লাল মরিচের ঝাল একটা সস, তার সাথে মেয়োনিজ, এই তিনটা মিক্সড করে তারপর আমি রুটিটার ওপর ভালো করে বিছিয়ে দিয়েছি। এরপর আমি চিকেনগুলো দিয়ে দিব, তার উপরে কিছুটা টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ দেব। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ওভেন ছাড়া একদম পারফেক্ট একটা পিৎজা। প্রথমে একটা হাঁড়িকে আমি প্রিহিট করে নিয়েছি, তার মধ্যে একটা সসপ্যান বসিয়ে তারপর প্লেটটা দিয়েছিলাম, তা না হলে পিৎজার নিচেরটা একদম বেশি হিটে লেগে যেত। এভাবে পনেরো মিনিট কুক করার পর তারপর আমি হচ্ছে সসপ্যানটা উঠিয়ে শুধু প্লেটটা হাঁড়ির ওপর বসিয়ে দিই। ওভেন ছাড়াই কত সুন্দর একটা পারফেক্ট পিৎজা হয়েছে, দেখতেই পেয়েছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।